সম্বন্ধে তোর কি ধারণা?
অনেক এ অনেক কিছু জানি।
কি কি জানি? আমি কিছু জানি, যা কিছু আমার আল্লাহর কোরআনের পাওয়ার। হ্যাঁ, তোকে আমি এখন তোর গার্জেনদেরকে ডাক করাবো?
আমার কাছে
তুই যে বললি এখনই তোর বাপ আছে মা আছে, হ্যাঁ?
বাইরে বাইরে।
আরে পৃথিবীর এক কোনায় থাকলে ইনশাল্লাহ আমার আল্লাহর কোরআনের পাওয়ার দূর এখনো আন্দাজ নেই। সৌদিতে থাকলে এখনই আমি এক সেকেন্ডে আনবার ক্ষমতা রাখি আল্লাহর রহমতে। হুম, এখন তুই যে চলে যাবি এর কি গ্যারান্টি আছে?
তুমি একটা গ্যারান্টি দাও।
যদি এরপরে আসিস, হুম, তাহলে আমার শাস্তি। এখন বিচারক কে এইখানের মধ্যে? বিচারক কে? উনি। এখন বিচার তো আমি করতে বসছি, আমি আমি বিচারক, আমি বিচারক, আমার ফাইসলা সেটাই ফাইনাল নাকি? হ্যাঁ, তাহলে এরপরে তুই যদি আসিস তাহলে তোকে জবাই করা হবে। রাজি আছিস?
ঠিক আছে।
তিন সত্য। আর যদি কোন রকম এই পালাতে পারবি না, তোকে তো বেঁধে রাখছি, তুই নাটক করে কি করবি? তোকে তো বেঁধে রাখছি আমি, তুই পালাবি কি করে? তোর এই বাবা, এই আমার দিকে তাকা, তোর এই বাবা যতক্ষণ না ছাড়বে তোর ইবলিস বাপও তোকে ছাড়াতে পারবে না। কি বললাম? শোন আমার দিকে তাকা, কি বলি? তাহলে আমি যদি ছেড়ে দিই তুই আর কোনদিন আসবি না তো? এখন তুই যে তার সাথে অন্যায় করেছিস সেটা তো তার স্বামী, তার কাছে মাফি চা, সে যদি মাফি দেয়, সে যদি বলে হ্যাঁ আমি করবো, তুই তো এক্ষুনি কলার ধরছিলি, কলারটা কে ধরছিল, তুই না সে মেয়েটা? যেই ধরুক ক্ষমা চাই, বল আমাকে মাফ করো, বল আব্বা আমাকে মাফ করে দাও, বল, এই বল তাড়াতাড়ি বল, বল আব্বা আমাকে মাফ করো, বল বল বল।
তুমি আমাকে মাফ করো।
হ্যাঁ, তুমি মাফ করেছো ওদেরকে? মাফ করে দিয়েছ? তাহলে এরপরে যদি আসিস আমি কিন্তু জবাই করবো, ঠিক? এই কোথা কি জাদু করেছিস? এই জাদু কোথা কি করেছিস? গোলাতে আর পেটেতে তুল জাদু, তুল জাদু, তুল জাদু তুল, আমি দেখি কি হলো।
জানা উঠে তোরা উপরে বাবা ওরে কি খালি এই উঠ চল উঠ ছদরি উঠ।
জাদু তুল, জাদু তুল, সেলেপচিটা দাও, ওইখানে সেলেপচি আছে দেখো,
নিচে আছে
নাহলে সেই ঘরে আছে দেখতো, ওইখানে আছে সব জাদু তুল, যেখানে যা জাদু আছে।
নোংরা আছে নাকি তো পানি ভর্তি করে আছে।
ও
থাক,
জাদু তুল,
ওই ঘরে নেই, নোংরা ফেলে আছে,
ওই ঘরে কেউ জুতা পরে ঢুকবি না।
এই তো
নোংরা ফেলে থাক, ও উঠে যাবে, নিজে তুলে দেবে।
জাদু তুল, কোথা কি জাদু আছে সব তুল,
উঠে উপরে উঠে বসে না তো পাঁচ ঝুলিয়ে বসে। চল সেদিকে যা, সেদিকে।
ওদিকে ওদিকে চলে, ওদিকে চলে, সে ধারে চলে, একদম সে ধারে চলো।
তুল ফটাফট। কোথা কি জাদু আছে, বান আছে সব তুল।
ওইদিকে কিছু
বালি তুলেছিস নিয়ে ধারে চললো, ওই জুতা তুই যা, সে যা।
দেখছি তো? হ্যাঁ,
ওদের বাড়িতে আছে,
তো
বাড়িতে বন্দনা করতে হবে।
আচ্ছা, সে বাড়ি বন্ধনের ব্যাপারটা সে আলাদা, সে আমি বুঝে নেবো। এর পেটের মধ্যে কি জাদু আছে? আর কোথায়?
কিছু আর কোথায় নেই।
লজ্জাস্থানে? মিথ্যা কথা বলছি?
জি না, না কোনো
আর ব্রেনে?
জি না,
আর কোথায় কিছু?
না, ওদের বাড়িতেই আছে।
বাড়িতে কোথায় আছে?
বাড়িতে কোন চার কোন
কোন কোনে? ওখানে কে করছে?
মেয়েটা।
আচ্ছা, এই তুই একটু সাইডে যা, মেয়েটাকে সামনে রাখ। এই এ যে বললো তুই শুনে লিছিস? এরপরে আর আসবি?
জি
তোদের মধ্যে হেড কে?
ছেলেটা।
তো তুই ওর কোথায় আসছিস কেন? তুই ওর কে হস?
আমিও কেউ হয় না,
তো কেউ হসনি, তোর সঙ্গে আসছিস কেন?
আমিও একা, ওই জন্য ওর সঙ্গে এসেছি।
তো তুই একা, তুই কি বিয়ে করবি? বিয়ে হবি?
না,
হ না? হ্যাঁ, এই হবি কেন? তুই একটা মেয়ে মানুষ, তুই আর একটা মেয়ে মানুষের ক্ষতি করতে তোর লজ্জা লাগে না? হ্যাঁ,
আমার একে ভাল লাগে।
তুই মেয়ে মানুষ, তোর কিসের ভাল লাগে? কিরকম ভাল লাগে? এই তোকে কিরকম ভাল লাগে?
আমি দেখতে খারাপ,
তো
একে দেখতে ভালো, ওই জন্য আমার একে পছন্দ,
তো পছন্দ মানে কিরকম পছন্দ?
অনেক পছন্দ। একে আমি সহ্য করতে পারি না।
আচ্ছা, কেন? কেন?
কেন একে বিয়ে করেছে বলে?
তো ও তো পুরুষ, এ তো মেয়ে, তো তুই তো মেয়ে, তুই মেয়ে না ছেলে? সত্যি বল।
মেয়ে।
তো তুই যদি মেয়ে, তুই কি ওই পুরুষকে বিয়ে হবি? হ্যাঁ,
আমি যদি বেঁচে থাকতাম আমি ওকে বিয়ে
তো তাহলে তুই এরমই করতেছিস কেন? এই দাঁড়া, হ্যাঁ শোনে, এই তো তুই এই পুরুষকে বিয়ে হবি?
আমি বেঁচে থাকলে আমি ওকে বিয়ে
তো তাহলে তুই একে ডিস্টার্ব করতেছিস কেন? হুম,
ও ওর সাথে আছে কেন?
ওকে ছেড়ে দিতে বলবো?
ছেড়ে দিলে আমিও ছেড়ে দেবো।
আচ্ছা, তাহলে ওকে ছেড়ে দিলে তুই ছেড়ে দিবি, আর
হুম।
মেয়েটাকে জিজ্ঞেস করো।
আর ওকে যদি না ছাড়ে?
তাহলে আমি এর কাছে থাকবো।
আচ্ছা, এটা তো ফাইনাল ডিসিশন। হ্যাঁ, সহ্য কর, সহ্য কর, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সহ্য কর। এই বল কেমন মজা লাগে বল। হে আল্লাহ, তার সর্বশরীরে সূচ ফুটানোর তৌফিক দান করুন আর তার কলেজে চাপ দেওয়ার ক্ষমতা দান করুন, আমিন সুম্মা আমিন। সহ্য কর, দেখ দেখ দেখ, কিরে কেমন লাগে? এই কেমন লাগে? এই কেমন লাগে? এই কথা বল, এই তোর বাবার দিকে তাকিয়ে কথা বল। আল্লাহু আকবার।
ঠিক আছে, আমি ছেড়ে দেবো একে।
ইয়া কাহার ইয়া কাহার ইয়া কাহার ইয়া কাহার ইয়া কাহার ইয়া কাহার ইয়া কাহার। সহ্য কর কত সর, বল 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 বল, এই বল বল, কিরে? হ্যাঁ
ছেড়ে দেবো বলছি তো।
ঠিক আছে, আমি ছেড়ে দেবো।
হ্যাঁ, তাহলে আবার আসবি তাই তো?
না, আর কোনোদিন আসবো না।
আসলে
আসলে তখন একটা সাজা দেবো।
কি সাজা? তুই নিজে মুখে বল, কি সাজা?
তুমি যে কোনো একটা সাজা দেবে।
তুই বল, তুই কি সাজা চাস?
আমার মতন ওকে যেমন করবে তাহলে আমার মতন ওকে তেমন জবাই করবে। আমি যেদিন আসি।
যদি আসিস তাহলে ও তোকেও জবাই করবো তো?
হুম।
তিনবার শর্ত কর,
জি।
বল আবার বল।
আমি যেদিন আসি ওর মতন আমাকে জবাই করবে।
হুম, যেই আসবে তাকে জবাই করবো, ঠিক আছে?
জি।
আর এর যে আসা যাওয়ার যে রাস্তাগুলো করে দেখছিস তোরা, সব রাস্তা বন্ধ কর, সব রাস্তা ঘেরে দে, বন্ধ কর, কেউ যাতে আর অন্য কেউ না আসতে পারে। রাস্তা ঘের, রাস্তা ঘের, ঘেরে দে, অন্য কেউ না আসতে পারে। ঘের, ঘেরেছিস? মিথ্যা কথা?
জি।
মিথ্যা?
সত্যি।
সত্যি। আর তুই কোথায় কিছু, আর কোথায় কোথায় কিছু জাদু আছে, বান আছে, কুফরি আছে?
না করতেই বাড়িতেই আছে। জি না।
আচ্ছা, বাড়িতে তো কারা থাকে
বাড়িতে শাশুড়ি মা থাকে, শ্বশুর থাকে, একটা মেয়ে থাকে, আমার স্বামী থাকে, আমি থাকি।
তোদের?
জি।
তোর বিয়ে হয়ে গেছে?
জি, আমার বিয়ে হয়েছে।
আচ্ছা, আর এই মেয়েটার, এটা এই মেয়েটার কথা না তোর?
আমার?
তোদের ফুল ফ্যামিলি ওইখানেই থাকিস?
জি।
আচ্ছা আচ্ছা, তোর এই বাবা গেলে কি তোরা থাকবি বলে মনে হয়? হ্যাঁ, এই কথা বল, তোর এই বাবা যদি ওখানে যায় তোরা থাকতে পারবি? কেন
না না, স্বামীটাকে আর মেয়েটাকে জিজ্ঞাসা করো না, হয়তো এনার পরিবারই ধরতে পারে, যদি পরিবার মারা আছে।
দাঁড়া না তোরা, দাঁড়া না তোরা। এখন তো তুই যে এই যে ছেড়ে চলে যাবি, হ্যাঁ, এরপরে আর তোদের সাথীরা কেউ এসে ডিস্টার্ব করবে নাকি?
তুমি এদিকে আসছিস কেন?
না।
আর যদি এসে ডিস্টার্ব করে তাহলে আমার, যদি এসে এ করে ডিস্টার্ব করে তাহলে আগাম জানাবি।
আমি বাধা দেবো।
কিরম করে জানাবি?
তোমার কাছে আসে।
আমার কাছে এসে কি করে জানাবি? আমার কাছে? হুম, এর স্বামীকে খবরটা দিবি।
ঠিক আছে।
আর সব আসা যাওয়ার রাস্তা বন্ধ করছিস?
জি।
এখন ছেড়ে দিলে তাহলে তোরা ভদ্রভাবে চলে যাবি তো?
হুম।
হুম, এই তোদেরকে আমার জেলখানায় বন্দি করে রেখে দেবো?
জি। না।
আমার জেলখানা কি তোরা দেখতে পাচ্ছিস? দেখাবো, দেখাবো,
না।
দেখতে পাচ্ছিস? দেখতে দেখা যায়? হ্যাঁ, দেখা যায়?
জি।
কি পরিস্থিতিতে আছে সব?
খারাপ।
তাহলে তুই কি ঢুকবি এতে?
না না।
ঢুকিয়ে দেবো ধরে? তাহলে তোকে ভদ্রভাবে ছেড়ে দিচ্ছি। এরপরে কেউ কোনোদিন এর শরীরে বা এদের দিকে চোখ তুলে তাকাবি না, নাকি? আজকে তো শাস্তি সেরকম দিইনি, একটু আধটু শাস্তি দিয়েছি, তাতেই বাপরে মারে করছিস। এরপরে হলে কি কঠিন শাস্তি দেবো জানিস? আর যদি এ ওখানেও আসে, আমার ফোন নম্বর নিয়ে যাবে, ফোনেতে ইনশাল্লাহ, আসবারও প্রয়োজন নেই, ফোনেতে। আর পুরো বংশকে ইনশাল্লাহ আল্লাহ যদি রাজি থাকে পুরো বংশকে ধ্বংস করে দেবো এইখান থেকে। তাহলে এখন ভদ্রভাবে চলে যাবি তো? এখন মেয়েটার কি সমস্যা আছে?
আর কিছু সমস্যা নেই।
এর কি কি সমস্যা প্রথমে করছিলি? পানিটা ধর। প্রথমে কি কি সমস্যা করছিলি এর? হুম,
এর পেটে লাগছে, পেটে ব্যথা দিতাম, মাথার যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, আর স্বামী স্ত্রী যেমন হয়।
এটা হ্যাঁ, আচ্ছা, সে তো জেনা করতিস, সে তো আমি তো শুরুতেই বলছি, তবু অস্বীকার করছিলি তো। জেনাকারীর সাজা মৌত। আল্লাহ তাআলা কোরআন পাকের সূরা বাকারার একশো আটাত্তর নম্বর আয়াতে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এদের সাজা মৌত। তবুও আমার দিলে একটু রহম হয়েছে, আমি একবার সুযোগ দিয়েছি, দ্বিতীয়বার কোনো সুযোগ নয়, তাহলে কিন্তু আমি ইনশাল্লাহ জবাই করবো। তো এখন আর কোনো সমস্যা হবে তোরা চলে যাওয়ার পরে?
চেনা।
সব বান জাদু যা যেখানে সব ধ্বংস করে তুলে দিয়েছিস, তুলে দিয়েছিস তো?
হুম।
তাহলে মেয়েটাকে ছাড়, ফেলবি নি, কথাটা ভালো করে শোন, মেয়েটাকে ফেলবি নি, আস্তে করে ছেড়ে দিয়ে চলে যা। এদিকে তাকাও। হুম হুম হ্যাঁ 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 না, হ্যাঁ করো, হ্যাঁ করো। হুম, ওইখানটা খেয়ে নাও, ফেলবে নি। চোখ বন্ধ করো, আর ইয়ে করো, পানি খাবে তুমি? হ্যাঁ, একটা গ্লাস দাও ওইখান দিয়ে।
Yeah.